আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদেরকে বমি বন্ধ করতে একটি আমল দেব। বমি বন্ধ করার জন্য অনেকের অনেক সময় দেখা যায় বমি বমি ভাব থাকে, গলার মধ্যে গ্যাসের একটা প্রবণতা থাকে, কেমন যেন একটা বমি বমি একটা ভাব চলে আসে। এবং অনেকের দেখবেন যে কিছু খাবার দাবার খেলে হঠাৎ করে বমি চলে আসে, অথবা পেটের মধ্যে প্রচুর পরিমাণে গ্যাস থাকার কারণে বমি হয়। আরও বিভিন্ন কারণে মানুষের বমি হয়ে থাকে। এই বমির জন্য একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। বমি বন্ধ করার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ আমল। অনেক সময় দেখা যায় জিনের প্রবণতা থাকলে, জিনের উৎপাত থাকলে কোনো খাদ্য খাবার খেলে তার বমি হয়, অথবা কোনো জাদুর কারণে তার বমি হতে পারে, অথবা অন্য অন্য কোনো সমস্যার কারণে তার বমি হইতে পারে। তো এই বমির জন্য আমরা বিভিন্ন ধরনের ট্যাবলেট, ঔষধ, বিভিন্ন কিছু খাই, তারপরে এই বমিগুলো বন্ধ হয়। অনেক সময় অনেক ঔষধ খাওয়ার পরে বন্ধ হয়। কিন্তু এখানে আল্লাহ তাআলার কালামের দ্বারা বমি বন্ধ হয়। এখন বিষয়টা হলো, অনেকের আশ্চর্য লাগতে পারে, অনেকের মানে হতাশ হয়ে যেতে, কি ব্যাপার, হতাশ হইতে পারেন যে কিভাবে সম্ভব এই সমস্ত বমি কালামের দ্বারা বন্ধ করা। অনেক ডাক্তাররা দেখবেন আল্লাহ তাআলা কালামের মাধ্যমে যখন বমি বন্ধ করা কথা বলবেন, তারা এগুলো মানতে চাইবে না, সহজে বিশ্বাস করবে না। গ্যাস্ট্রিক যে আল্লাহ তাআলার কালামের মাধ্যমে যে বন্ধ হয়, এই বিষয়টাও তারা মানতে চাইবে না। এগুলো আসলে আমার পরীক্ষিত আমল। কোনো ডাক্তার এই কোরআনের দ্বারা যে একজন মানুষ সুস্থ হইতে পারে সহজে বিশ্বাস করতে চায় না। যারা দিনদার ডাক্তার আছে, যারা দিনের বিষয় তাদের জ্ঞান আছে, ওই সমস্ত ডাক্তার তারা এগুলো বিশ্বাস করে, তাও অল্প সংখ্যক, বেশি না।
কিন্তু আমি আপনাদেরকে যেই সমস্ত আমলগুলো দিব, গ্যাস্ট্রিক, কিডনি ব্যথা, ডায়াবেটিস, এই সমস্ত আমলগুলো আমি আপনাদেরকে দেব। কিন্তু আজকে যে আমলটা হলো বমি বন্ধ করতে। এই বমি বন্ধ হওয়ার জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আপনি এই আয়াতটিকে আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাল্লাহ, এখান থেকে দেখে আপনারা কাগজে লিখে নেবেন। তো এই আয়াতটি পড়তে, এই আয়াতগুলো পড়তে আপনার বেশি কষ্ট হবে না। মাত্র 11 বার, মাত্র 11 বার যদি এই আয়াতটি পড়েন এবং পাশে একটি লবণ রাখেন, 11 বার পাঠ করে ওই লবণের মধ্যে ফুঁক দেন, ওই লবণের মধ্যে ফুঁক দিয়ে ওই লবণগুলো হাতে নিয়ে একটু চাটেন, মানে অল্প একটু লবণ নিলেন, মুখে নিয়ে একটু খেলেন, আবার অল্প একটু লবণ নিলেন খেলেন। তো এইরকম যখন আপনি কয়েকবার করবেন ইনশাল্লাহ আপনার বমি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, আপনার আর ওই বমি বমি ভাবটা থাকবে না। এবং আপনার পেটের মধ্যে যদি গ্যাস থাকে, গ্যাস্ট্রিকের সমস্যা যদি আপনার থাকে, এই লবণটা আপনি খাওয়ার দ্বারা আপনার পেটের মধ্যে থাকা গ্যাস একটা সম্পূর্ণভাবে আপনার পেট ফ্রি হয়ে যাবে। আপনার ওই বমি ভাবটাও থাকবে না, পেটের মধ্যে ওই গ্যাসটাও থাকবে না। আপনি গ্যাস থেকেও মুক্ত পেলেন এবং বমিও আপনার বন্ধ হয়ে যাবে। আপনি এই আমলটি নিজে করেন, করে পরীক্ষা করে দেখেন। এই আমলটি করার জন্য কোনো কবিরাজ হওয়ার দরকার নাই এবং কোনো বড় কোনো মোদাব্বিরের হওয়ার দরকার নাই, আর আপনার কারো চিকিৎসা দেওয়ারও দরকার নাই। এই আমলটা আপনি নিজে থেকে করেন, নিজে নিজে করবেন এবং নিজের সুস্থতার জন্য নিজে এই আমলগুলো করবেন এবং আপনি সুস্থ থাকবেন। আপনি এই আয়াতগুলো এখানে আমি আপনাদেরকে বললাম, আমি আপনাদেরকে যে বলছি যে 11 বার, আপনি চাইলে আরো বেশি পাঠ করেন। যত বেশি আপনি পাঠ করে এই লবণের মধ্যে ফুঁক দিয়ে ওই লবণটা আপনি খাবেন, তত বেশি আপনি ফায়দা পাবেন। আপনি যদি মনে করেন 100 বার, 100 বার যদি পাঠ করেন, তো 100 বার এই লবণের মধ্যে ফুঁক দেবেন। ফুঁক দিয়ে ওই লবণটা আপনি যখন ব্যবহার করবেন, ওই লবণটা আরও পাওয়ারফুল হবে, আরও কার্যকরী হবে। এবং এই লবণটাকে আপনি পরিবারের সবাইকে ব্যবহার করেন, সবাইকে খাওয়ান। সবার পেটের মধ্যে যে গ্যাস, গ্যাসের যে সমস্যা, বমি বমি যে ভাব, এগুলো সম্পূর্ণভাবে কেটে যাবে এবং আপনি সুস্থতা এবং পেটের মধ্যে একটি শান্তি অনুভব করবেন।
আপনি যত বেশি কাজ করবেন, এই আমলটা যত বেশি করবেন, যত বেশি লবণের মধ্যে ফুঁক দিন, তত বেশি এই লবণটা পাওয়ারফুল হবে, শক্তিশালী হবে আল্লাহ তাআলার ইচ্ছায়। তো অনেকে এই আমলগুলো গ্রহণ করবেন, আবার অনেকে তাদের এই আমলগুলো পছন্দ হবে না। যাদের পছন্দ হবে না তাদের জন্য এই আমলগুলো না। যারা আল্লাহ তাআলার কালামকে বিশ্বাস করে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, আল্লাহর রসুলকে বিশ্বাস করে, তারা যেন এই আমলটা করে। যারা আল্লাহর রসুলকে বিশ্বাস করে না, কোরআন হাদিস বিশ্বাস করে না, মানে না, তাদের আমল করা না করা সমান কথাই। আসলে তাদের মধ্যে তো ওই ভালোবাসাটা আল্লাহ তাআলার কালামের মধ্যে, আল্লাহ তাআলার কালামের প্রতি ওই ভালোবাসাটা নাই, যার কারণে সে এই আমলগুলো করে ফায়দা খুব অল্প হাসিল করতে পারবে। ফায়দা পাবে, ফায়দা অবশ্যই সে পাবে, কিন্তু যে পরিমাণে পাওয়ার কথা তার চাইতে কিছু কম। কারণ আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভালোবাসা, তার প্রতি মোহাব্বত, আল্লাহর রসুলের প্রতি মোহাব্বত, এগুলো খুব কম, যার কারণে ফায়দাটাও কম। যত বেশি আপনি তাদের প্রতি মোহাব্বত, আল্লাহ তাআলার প্রতি মোহাব্বত, ভালোবাসা রাখবেন, তত বেশি এই আমলের ফায়দা আপনি হাসিল করতে পারবেন। তো এই আমল আপনি নিজে করুন, আপনার পরিবার পরিজনকে এই আমলটি করে ব্যবহার করুন, ইনশাল্লাহ আপনাদের পেটের সমস্যাগুলো সহজেই সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলার কালাম কত বড় কার্যকারী যে একটি আল্লাহ তাআলার কালাম, আপনি যখন করবেন তখনই বুঝতে পারবেন। এই কালামের দ্বারা একজন অমুসলিমও যেমন উপকৃত হবে, একজন মুসলিমও তার চাইতে বেশি উপকৃত হবে। কারণ আল্লাহ তাআলা বলছেন এই কোরআন মুমিনদের জন্য শেফা, মুমিনদের জন্য শেফা বলা হয়েছে। এই জন্য কোনো কাফের মুশরিক কি এই কালামের দ্বারা উপকৃত হবে? অবশ্যই উপকৃত হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফালানো হয়েছিল, ওই আগুন কিন্তু তাকে জ্বালাইতে পারে নাই। কিন্তু আপনি সারা পৃথিবীর নজর করে দেখেন যে সমস্ত আগুনেই, আগুনের সামনে সমস্ত কিছু অসহায়, পুরো ছাই হয়ে যায়। কিন্তু এই আগুন কার হুকুমে ঠান্ডা হইল, শান্ত হইল?
আল্লাহ তাআলার হুকুমে এই আগুন শান্ত হয়েছে। তো ওই আল্লাহ তাআলার কালাম আপনি ব্যবহার করবেন, আপনি কি আপনার সমস্যা থেকে মুক্তি পাবেন না? অবশ্যই মুক্তি পাবেন যদি আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন বিশ্বাস রাখতে পারেন। এটা হলো ঈমান। আপনি সাহায্য একমাত্র আল্লাহ তাআলার কাছে চাইবেন, অন্য কারো কাছে না। আপনি যে এই আয়াতগুলো ব্যবহার করবেন, এই ব্যবহার করবেন ঠিক আছে, কিন্তু সাহায্য তো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আপনি আল্লাহ তাআলার কাছে আগে দরখাস্ত করেন, সাহায্য চান, তারপরে আয়াতগুলো লিখে অথবা এই আয়াতগুলো পড়ে আপনি লবণের মধ্যে ফুঁক দিয়ে ব্যবহার করেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। যে কোনো জিনিসের ডান এবং বাম আছে, তো আপনি যে আয়াতটি ব্যবহার করবেন এরও ডান এবং বাম আছে। এর ডান বাম কি? আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এবং দোয়া কবুলের জন্য কিছু আয়াত পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, তারপরে এই আয়াতগুলো পড়ে আপনি ফুঁক দেন, বাস ডান বাম নেগেটিভ পজিটিভ আপনার ওই কাজগুলো পরিপূর্ণ হবে। আল্লাহ তাআলার সাহায্য এবং আমল তখন কার্যকারী হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। অল্প কথার মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে বলা হলো। তো সবাই চেষ্টা করবেন গুরুত্বের সাথে আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আমলটা করার, ইনশাআল্লাহ পরিপূর্ণ ফায়দা হাসিল করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, এর দ্বারা ফায়দা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।